ঈদের দিনে আমাদের কতকগুলো আমল আছে আমরা ঈদের দিনে কি মনে করি যে ঈদগাহে যাওয়াই আমাদের জন্য কেবল একমাত্র আমল না প্রিয় ভাইয়েরা ভালো করে খেয়াল করেন কোরআন সুন্নার আলোকে দশটি কাজ রসুল্লাহ সাল্লাসাল্লাম ঈদের জামাতে যাওয়ার আগে করতেন আমরা এবছর আমাদের ঈদের জামাতে এই দশটা কাজের সাথে যেতে চাই রাজি আছেন ইনশাল্লাহ তাহলে ঈদের দিনের দশটি আমল যা আমাদের ঈদকে সুন্নাতে সুরভিত করবে কি কি এক নম্বরে গোসল এবং পবিত্রতা হাদিসের মধ্যে আসছে রসুলুল্লাহ সাল্লা সাল্লাম মেসুয়াক করতেন গোসল করতেন এরপরে ঈদে যাইতেন সহি বুখারির হাদিসের মধ্যে আসছে অথয়েব আমরা গোসল তো করি কিন্তু একটু মেসোয়াক করে নিব মেসোয়াক করার পরে গোসল করব গোসল করার পরে সুগন্ধি লাগাবো এটা এক নম্বর আমল এটা হচ্ছে আমরা ঈদের দিনে করার চেষ্টা করব দুই নম্বরে সুন্দর পোশাক পরা বা হাকির হাদিসের মধ্যে আসছে রসল্লাহ্লাহ সাল্লাম ঈদের দিনে একটা ডোরা কাটা পোশাক পরতেন ইমাম ইবনুল কাইয়ুম বলছেন রসুল্লাহ সাল্লামের ঈদের জন্য একটা স্যুট ছিল যেই সুটটা পরে সাল্লাম ঈদের জামাতে যাইতেন ওটা যে একদম নতুন হতেবে অনেক দামি হতে হবে এরকম নয় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঈদের দিনকে একটা প্রফুল্লতার নজির হিসাবে উপস্থাপন করার জন্য একটা সুন্দর পোশাক পরে ঈদগাহে রওনা হতেন তিন নম্বরে সাল্লাম ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাইতেন ঈদগাহে যাওয়ার আগে আমাদের জন্য কিছু খেয়ে যাওয়া ঈদুল ফিতরের সময় সেটা একটা তিনটা খেজুর আর ঈদ উল আজহার সময়ে আসার পরে গোস্ত দিয়ে খাওয়া যেই কুরবানির পশু সেটা দিয়ে খাওয়া কিন্তু আমরা তো খাই কিন্তু একটু খেজুর খাই না কিন্তু আমরা সেমাই খাই বা কিছু খাই কিন্তু একটা খেজুর যদি খেয়ে যায় তাহলে ঈদগাহে যাওয়ার এই শূন্যটি আদায় হবে চার নম্বরে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া আপনার গাড়ি আছে সব আছে অনেক সময় অনেক দূরে হলে আপনি যেতে পারেন কিন্তু নির্ধারিত একটা জায়গায় রেখে পায়ে হেঁটে হেঁটে ঈদগাহে যাওয়া এটা রসুল উল্লাহ সাল্লিউ আসলামের অন্যতম একটি শূন্য পাঁচ নম্বরে তাকবীর বীর বলতে বলতে যাওয়া রসুল্লাহ ঈদুল আজহার সময় জোরে জোরে তাকবীর বলতেন আর ঈদুল ফিতরের সময় তাকবীর বলতেন এই তাকবীরটা মৃদুকণ্ঠ হলেও তাকবীর বলতে বলতে যেতেন কিন্তু এই তাকবীরটা আমরা অনেক সময় বললে একটা মাসালা জানি না তাকবীরটা নামাজ শুরু হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত চলতে থাকবে আল্লাহ কোরআনুল ক্যারিমের মধ্যে বলেছেন বলে আল্লাহর আল্লাহ পূর্ণ হওয়ার পরে আল্লাহ যে তোমাদেরকে নিয়ামত দিলেন এটার কৃতজ্ঞতা স্বরূপ তোমরা পড়তে পড়তে মাঠের মধ্যে যাও এটা হলো পাঁচ নম্বর এরপরে ছয় নম্বর জাবির ইবনে আবদুল্লাহ রাজি আল্লাহ তালা থেকে বর্ণনা আসছে রসুল্লাহ সাল্লাম রাস্তা পরিবর্তন করে যেতেন এক রাস্তায় যেতেন সুযোগ পাইলে আরেক গলি দিয়ে রসুল্লাহাম ফেরত আসতেন সাত নম্বর শিশুদেরকে সাথে নেওয়া রসুল্লাহাম যখন ঈদগাহে পিছনে এমন একটা কাফেলা তৈরি হতো হাসান হুসাইন রদি আল্লাহ তালহমা এরপরে হচ্ছে ওসামা জায়েদ আবদুল্লাহ ইবনে মুহাম্মদ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ যারা আছে সবগুলাকে নবী করিম সাসা মিছিলের মতো বাচ্চাদেরকে সাথে করে নিয়ে ঈদগাহে রওনা দিতেন এটাও একটা সুন্না এটা রসুল্লাহ সাল্লাহ সাল্লাম প্রত্যেক আচরিত একটা সুন্না এরপর আট নম্বরে ঈদের শুভেচ্ছা বিনিময় করা তাকব্বল আল্লাহ হুমিন্না ওমিন ঈদ মোবারক ঈদ ঈদের শুভেচ্ছা এই মুখ দিয়ে আমাদের বলা তবে সুন্না হিসেবে তাকব্বল আল্লাহমিনুম এইটুকু বলা নয় নম্বরে ঈদের খুদবা মনোযোগ দিয়ে শোনা আমাদের নামাজ হয়ে যাওয়ার পর অনেক সময় আমরা ঈদের অনেকে গুরুত্ব দেয় না এত ব্যস্ত হয়ে গেছে বাঙালি অনেকে এখন চলেও আসে ঈদের নামাজের পরে তার খুদ্া শোনা খুতবা শোনা অত্যন্ত গুরুত্বপূর্ণ আমল দশ নম্বরে ঘরে ফিরে দুই রাকাত নফল সালাত আদায় করা নবী করিম করিমালাম ঈদের মাঠে যে অথবা ঈদগায়ে কোনো সালাত আদায় করতেন না কিন্তু হাদিসের মধ্যে আসছে ইবনু মাজার হাদিসের মধ্যে আসছে রসুল্লা বাড়িতে ফেরার পরে যে ওয়াক্তটাও কিন্তু তখন ইশরাকের ওয়াক্ত হয়ে যায় ওই সময়ে দুই রেখ সালাত আদায় করতেন এই যে আমল আমাদের এই আমলগুলো যদি আমরা করতে পারি ইনশাল্লাহ আমাদের জন্য রসুল্লা সামে সুন্নতের শুরুবিতে আমাদের ঈদগাহ হবে আর একটা জিনিস মনে রাখতে হবে নতুন টাকা পকেটে করে নিয়ে গেছে যে ঈদের নামাজের পরে সদা কাতুল ফেতের আদায় করতেছে বাবা গরিব মিসকিনকে নতুন টাকা দিচ্ছে আপনার সদাকাতুল ফেতের আদায় হবে না আপনার ফিতরা আদায় করতে হবে ঈদের নামাজের আগে কি ঈদের নামাজের আগে তাহলে গোসল করা সুন্দর পোশাক পরা ঈদগাহে যাওয়ার আগে খেজুর খাওয়া পায়ে হেঁটে যাওয়া তাকবির বলা এরপর রাস্তা পরিবর্তন করা শিশুদেরকে সাথে নিয়ে যাওয়া ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের খুতবা শোনা ঘরে ফিরে সাধ্যে থাকলে দুই রেখা ছালাত আদায় করা আর সাদাকাতুল ফেতের ঈদের নামাজের আগে আদায় করে ফেলা আল্লাহ আমাদেরকে এইবারের ঈদটা ব্যতিক্রম ঈদ হিসাবে আলাইহি আসলামের সুন্নাহগুলিকে আমল করে আলাইহি আসালামের সুন্নায় সুরভিত একটি ঈদ আমাদেরকে দান করেন বলেন আল্লাহ আমিন